জিয়াদের আম্মু বারবার নিষেধ করার পরও জিয়াদ দুষ্টুমি বন্ধ করছিল না। আম্মু তাকে কয়েকটা উত্তম মাধ্যম দিয়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন। দরজা বন্ধ করে দিয়ে বললেন, তোর মতো দুষ্ট ছেলের চেহারা আমি দেখতে চাই না, বের হয়ে যা। জিয়াদ কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে গেল। সে প্রতিজ্ঞা করল আর জীবনেও ঘরে ফিরবে না। এমন নিষ্ঠুর মা আর কারো আছে কিনা সন্দেহ। জিয়াদ হাঁটতে হাঁটতে শহরের আরেক প্রান্তে চলে এলো। দীর্ঘক্ষণ হাঁটার ফলে ক্ষুধায় ক্লান্তিতে একটা যাত্রী ছাউনির বেঞ্চে গিয়ে বসে পড়ল। রাস্তার উপাশেই একটা খাবারের দোকানের প্রতি তার চোখ পড়ল। একটু বসার পর জিয়াদ পায়ে পায়ে দোকানটার কাছে গিয়ে দাঁড়ালো। বাহির থেকে দোকানে সাজিয়ে রাখা মজাদার খাবারের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রইল। পকেটে হাতড়ে দেখল একটা ফুটো পয়সাও তার কাছে নেই। তাকে এভাবে নির্লজ্জের মতো তাকিয়ে থাকতে দেখে একজন লোক এগিয়ে এসে বলল, কি খোকা, অমন করে কি দেখছ? ডালপুরি খাবে? আমার কাছে টাকা নেই। টাকা নেই তো কি হয়েছে, চলো। লোকটার কোমল আচরণ দেখে জিয়াদ মুগ্ধ হয়ে গেল। কৃতজ্ঞ চিত্তে পুরি খেতে শুরু করল। লোকটা এবার জিয়াদের কাছে এটা ওটা জানতে চাইল। জিয়াদ জানালো সে মায়ের সাথে রাগ করে ঘর থেকে বের হয়ে এসেছে, আর জীবনেও ঘরে ফিরে যাবে না। এমন নিষ্ঠুর মা কারো হতে পারে না। আপনার মতো দয়ালু মানুষ আমি আর দেখিনি। আপনি আমার মায়ের চেয়ে অনেক ভালো। আচ্ছা বুঝলাম, তোমার আম্মু তোমাকে অনেক মেরেছে, বকা দিয়েছে, ঘর থেকে বের হয়ে যেতে বলেছে, কিন্তু এমনটা কি প্রতিদিনই করেন? জি না, মাঝে মধ্যে করেন। কেন করেন? দুষ্টুমি করলে বেশি এমনটি করেন। তোমার আম্মু বেশিরভাগ সময় কি তোমাকে আদর করেন নাকি শাসন করেন? জিয়াদ বলল, বেশিরভাগ সময়ই আদর করেন। আমি তোমাকে কয়বার পুরি খাইয়েছি? জিয়াদ বলল, মাত্র একবার। তখন লোকটি বলল, তুমি আমাকে চেনো না, আর তোমাকে একবার পুরি খাইয়েছি, তাতেই আমি তোমার মায়ের চেয়ে ভালো হয়ে গেলাম। অথচ তোমার আম্মু তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, জন্মের পর থেকে তোমার সেবা যত্ন করে আসছেন, আর তুমি সামান্য শাসনেই মায়ের বিরুদ্ধে বলা শুরু করলে। যাও যাও, বাড়ি যাও, মায়ের কাছে গিয়ে ক্ষমা চাও।